Let's cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বেতো শাক বেগুন বড়ি দিয়ে। তাহলে এর জন্য আমার বেতো শাক লাগছে, বেগুন লাগছে, বড়ি লাগছে। শাকটা আমি কুচিয়ে মিহি করে রান্নায় ফিরে যাব। বলেছিলাম আপনাদের শাক কেটে ফিরে আসছি। এই যে শাক একদম ঝিরঝির করে কেটে নিতে হবে, দেখুন এর মিহি করে। তাহলে প্রথমে আমি কি করব, বড়িগুলো ভেজে নেব লাল করে। তাহলে আমার বড়ি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই আমি বেগুনটা ভেজে তুলে নেব। একটু নুন দেবো বেগুন ভাজায়, আর একটু হলুদ দেব। এবার এটা কম আঁচ করে বেগুনটা ভেজে নেব অল্প তেলে। ঢেকে দেবো, ঢেকে ঢেকে ভাজবো এটা। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে অল্প তেলে। আপনারা বেশি তেলেও ভাজতে পারেন, কুচো কুচো বেগুনগুলো একটু কুচিয়ে নেবেন, খুব বেশি কুচো না। তাহলে বেগুনটা আমি তুলে নিচ্ছি। বেগুনটা এখন দেবো না রান্নায়। এরপরে সর্ষের তেল একটু দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দেব। এবার কুচনো শাকগুলো সব দেব। একটু নুন দেব, একটু হলুদ দেব। আর আপনারা চিনি না খেলে, মিষ্টি না খেলে শাকে দেবেন না, আমি একটু মিষ্টি দেবো, চিনি অল্প। এবার এটাকে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন শাকটা কত কমে গেছে। এবার শাকটা একটু জল দেব, হাফ বাটি। জলটা শুকোলে আমি আবার আসছি ফিরে।
ঢাকনাটা আমি খুলে নিয়ে দেখলাম জল আমার প্রায় শুকিয়ে গেছে। দেখুন একটুখানি জল আছে। এর মধ্যে আমি এবার এই বেগুন ভাজাগুলো দিয়ে নেড়ে নেব, আর ঢাকবো না। এবার পুরো জল শুকিয়ে নেবো, শাকটা ভাজা ভাজা করে নেব। দেখুন আঁচটা বাড়িয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে শাক। আমার বেতো শাক বেগুন দিয়ে বড়ি দিয়ে কমপ্লিট। কিন্তু কমপ্লিট কী করে বললাম, বড়িটা এখনও দিইনি। তাহলে এবার বড়িটা কীভাবে দেব সেটা দেখাচ্ছি। আপনাদের বললাম না শাক আমার রেডি, বেগুন আলু, বেগুন আর বড়ি দিয়ে। তারপরে কি বললাম, বড়ি তো দেয়া হয়নি, শাক আমার কমপ্লিট হয়নি। তাহলে আমি এখন বড়িটা কিভাবে দিচ্ছি দেখাচ্ছি। বড়িটাকে একটু খিস রেখে গুঁড়ো করে নিয়েছি। তারপরে পুরো বড়িটা এর মাথায় ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে সমান করে দেব। তাহলে আমার শাক কমপ্লিট।